হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা নিউজ এবং দারুণ বড় একটা আপডেট, ঠিক আছে? আজকে আমি তোমাদের সামনে যে চাকরি পরীক্ষা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট সরকারি স্থায়ী চাকরি। ইয়েস, পার্মানেন্ট সরকারি স্থায়ী চাকরি, ঠিক আছে? এবং তার স্যালারি, সেন্ট্রাল গভর্নমেন্টের স্যালারি মানেই বুঝতে পারছো অনেক হাই, ঠিক আছে? তো আজকে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং হাতে গোনা চারটে সাবজেক্ট ভালো মতো করে পড়াশোনা করলে এভারেজ স্টুডেন্টও কিন্তু মানে ভালো র্যাঙ্ক করতে পারবে। তাহলে বুঝতে পারছো কোন চাকরির কথা আমরা বলছি, ক্লিয়ার? আমি যে চাকরি বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এই মুহূর্তে সেটা খুব ভালো করে দেখো এবং খুব ভালো করে বোঝার চেষ্টা করো। 10 পাস, ঠিক আছে, 10 পাসে দেওয়া যায়, 12 পাস, ঠিক আছে, 12 পাসও দেওয়া যায় এবং গ্র্যাজুয়েট, ঠিক আছে, গ্র্যাজুয়েটও কিন্তু দেওয়া যায়। তাহলে তুমি যে মাধ্যমিক পাস হও তুমি আবেদন করতে পারবে, তুমি যে উচ্চ মাধ্যমিক পাস হও তুমি আবেদন করতে পারবে এবং তুমি যে গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে তুমিও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তো আজকে আমাদের আলোচনা মাধ্যমিক পাশে। তো আজকে এই ভিডিওটা মাধ্যমিক পাশের সাথে সাথে আমি একটা কাজ করি যে তিনটেই বলে দিই, ঠিক আছে? তো এমন একটা চাকরি পরীক্ষা নিয়ে আজকে আলোচনা চলছে, জাস্ট এই চারটে জায়গা জিআই, জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথ আর ইংলিশ, এই চারটে জায়গা পড়াশোনা করলেই কিন্তু তুমি ভালো মতো একটা স্কোর করতে পারবে এবং ঠিকঠাক মতো স্কোর করতে পারবে, ক্লিয়ার? আর এই চারটে জায়গা প্রস্তুতি আমরা দেবো তোমাদের। তোমার যদি ফ্রিতে প্রস্তুতি চাই, কিন্তু শর্ত একটাই, তোমার যদি ইচ্ছে থাকে প্রিপারেশন নেওয়ার তাহলে তুমি অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা তোমাকে সম্পূর্ণ ফ্রিতে এর ক্লাস করাবো, এই পরীক্ষার ক্লাস করাবো। ইভেন আমি তোমাদের বলে দিই, আগেও প্রমিস করেছিলাম এই পরীক্ষার ক্লাস করাবো, তার ক্লাস কিন্তু দিয়ে দিয়েছি। এখনো প্রমিস করছি, যদি তোমরা চাও, যদি তোমরা কমেন্ট করো তাহলে এই ক্লাসটাই কন্টিনিউ আমরা রাখবো, ঠিক আছে? তো সেই পোস্টে নিয়ে আমাদের আলোচনা। দেখো, জেনারেল ইন্টেলিজেন্স থেকে আমরা দেখতে পাচ্ছি 25টা কোশ্চেন থাকে, 2 নম্বর করে, ঠিক আছে, 50 মার্কস, ক্লিয়ার? জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টা কোশ্চেন, 2 নম্বর করে 50টা মার্কস, ঠিক আছে? ম্যাথে 25টা কোশ্চেন, 2 নম্বর করে 50টা মার্কস, ক্লিয়ার? আর ইংলিশে 2 নম্বর করে 25টা কোশ্চেন, 50টা মার্কস। টোটাল তোমার 200 মার্কসে কিন্তু পরীক্ষা হবে, ক্লিয়ার? এবং এইটা হবে 60 মিনিটের মধ্যে, মানে 1 ঘন্টার মধ্যে তোমাকে 200টা কোশ্চেন করা আসতে হবে। 200টাই করতে হবে তেমন কেউ মাথা ব্যথা তোমাকে দেয়নি, ক্লিয়ার? তো যদি একটু ঠিকঠাক মতো করে পড়াশোনা করো, আমরা তো আছি সাথে, আমরা আছি তোমাদের সাথে। কারণ কেন বলো তো? কারণ আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের মানে সিলেকশন দেখা, সিলেকশন দেখা, ঠিক আছে? সিলেকশন দেখা, তোমাদের সাফল্য দেখা, এইটা কিন্তু আমাদের মেন উদ্দেশ্য। সো এই চারটে জায়গা আমাদের ওপর ছেড়ে দাও, শুধু তোমার কাছ থেকে আমরা চাইবো তুমি কি চাইছো এই চারটে জায়গায় ভালো করে প্রস্তুতি নিতে? তুমি কি চাইছো? যদি চাও তাহলে কমেন্ট করে জানিও, তাহলে আমরা ক্লাসগুলো কন্টিনিউ করে দেবো, ঠিক আছে? কারণ বুঝতে পারছো একটা পুরো টিমকে একটা পরীক্ষার পেছনে মানে রেডি করে প্রস্তুতি দেওয়া তোমাদের জন্য, সে একটা খরচা সাপেক্ষ ব্যাপার, ক্লিয়ার? তো আমাদের কাছে লাগবে না, খরচা লাগবে না, আমরা বেয়ার করে দেবো তোমাদের জন্য। যদি তুমি চাও তাহলে এই ক্লাসগুলো কন্টিনিউ হবে, ক্লিয়ার? জাস্ট কমেন্টটা করে দিও, ঠিক আছে? আর ভালোবাসার জন্য লাইক করে দিও, ঠিক আছে? তো এই চারটে জায়গা আমাদের ওপর ছেড়ে দাও, এই চারটে জায়গা আমাদের ওপর ছেড়ে দাও। এবার দেখো আমি তোমাদের বলি যে বিষয়টা, এই যে এই জায়গাগুলো ঠিকঠাক মতো পড়তে হবে। এই যে রিজনিং এ কোন কোন টপিক পড়বে আমরা পড়াচ্ছি, আমরা পড়িয়ে দেবো, ঠিক আছে? জেনারেল নলেজে কোন কোন টপিকগুলো পড়বে আমরা পড়াচ্ছি, আমরা পড়িয়ে দেবো, ঠিক আছে? ম্যাথের এই জায়গাগুলো এবং ইংলিশের এই জায়গাগুলো, তো এতগুলো জায়গা আমরা রেডি করে দেবো। এবার তোমরা বুঝতেই পারছো, যেহেতু আমি তোমাদের আগেই বলেছি, ঠিক আছে, সেটা হচ্ছে যে এটা মাধ্যমিক পাশে, উচ্চ মাধ্যমিক পাশে এবং গ্র্যাজুয়েট পাশে কিন্তু এই চাকরির পরীক্ষা দেওয়া যায়। আমরা আলোচনা করছি SSC selection post phase 13, clear? SSC selection post, ঠিক আছে, সিলেকশন পোস্ট ফেজ 13, ওকে? এটা নিয়ে এবার প্রশ্ন হচ্ছে এর নোটিফিকেশন কবে আসবে স্যার? এর নোটিফিকেশন আসার কথা কবে ছিল? আমি তোমাদের এসএসসি যেহেতু জানো ভাই, এর নোটিফিকেশন 16 এপ্রিল আসার কথা ছিল, ক্লিয়ার? কিন্তু 16 এপ্রিল এর নোটিফিকেশন আসেনি, কারণ এসএসসি একটা বছর জুড়ে কি কি পরীক্ষা নেবে তার একটা ক্যালেন্ডার প্রকাশ করে দেয়, কবে কোন নোটিফিকেশন আসছে, কবে কোন পরীক্ষা হচ্ছে, তার একটা ক্যালেন্ডার প্রকাশ করে দেয় ভাই। তো সেই হিসাবে 16 এপ্রিল এর আসার কথা ছিল, কিন্তু আসেনি। তার পেছনে একটা মানে কারণ হিসাবে ধরা হচ্ছে যে যেহেতু এসএসসি সে তার টেন্ডার শিফট করছে, চেঞ্জ করছে, টিসিএস কে দিয়েছিল, ঠিক আছে, সেখানে এডুকেটি থেকে শিফট করছে, তারপরে আবার টেন্ডারে থেকে এডুকেটি থেকে আবার সেটা মানে টিসিএস এর কাছে যাচ্ছে। এই বিষয়গুলোর মধ্যে এক মাস ডিলে চলছে, ক্লিয়ার? এসএসসি এক মাস ডিলে চলছে ভাই। তো যেটুকু মনে করা হচ্ছে 16 of May, 16 of May, ঠিক আছে, 16 অফ মে এর নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে? কিন্তু এই এসএসসি সিলেকশন পোস্টে নোটিফিকেশন আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে মে মাসে সেকেন্ড অ্যান্ড থার্ড উইক ইয়া ফোর্থ উইক, আমরা বলতে পারি মে মাসের লাস্টের দিকে। কারণ আমরা দেখতে পাচ্ছি এসএসসি কে তো ভাই আমরা ট্রাস্ট করি, বিশ্বাস করি, যা ক্যালেন্ডার দেয় তেমন অনুসারে পরীক্ষা নেয়, কিন্তু এক মাস যেহেতু ডিলে চলছে, তো 16 অফ মে পরে কিন্তু এই নোটিফিকেশন আসবে।
শোনা যাচ্ছে 16 অফ মেতে কিন্তু আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবার এই যদি আসে তাহলে এর ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে, 15ই জুন পর্যন্ত, সম্ভবত 15ই জুন, ক্লিয়ার, জুন পর্যন্ত চলবে। এবং এর এক্সাম যেহেতু আগেই ডিক্লেয়ার করে দিয়েছিল ssc, ঠিক আছে, ssc এর এক্সাম যেহেতু আগেই ডিক্লেয়ার করে দিয়েছে জুলাই মানে জুন জুলাই করে, তো মনে হচ্ছে আমাদের এটা July August, clear, July August, ঠিক আছে, জুলাই অগস্ট করে এর পরীক্ষাটা হয়ে যাবে, জুলাই অগস্ট করে কিন্তু পরীক্ষাটা হয়ে যাবে। আর তার প্রস্তুতি তোমাকে এখন থেকেই নিতে হবে, হাতে গোনা আর কয়েকটা দিন আছে ভাই। যেহেতু ssc calendar প্রকাশ করে দেয়, একটু ডিলে হচ্ছে, তো ভাই আমি তোমাদের বলে দিলাম যে 16 অফ মে ধরেই চলো, ঠিক আছে, এবং জুলাই অগস্ট করে এর পরীক্ষা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ক্লিয়ার। এবার যে আপডেটগুলো আমি তোমাদের দেওয়ার ছিল দিয়ে দিই, ঠিক আছে। সেটা দেখো ভ্যাকেন্সি কত, ভ্যাকেন্সি যদি আমরা ভ্যাকেন্সি বিষয়টা দেখি তা দেখবো 2019-এ ভ্যাকেন্সি ছিল 1348, 2020 ভ্যাকেন্সি হচ্ছে 1355, 2021-এ ভ্যাকেন্সি 3200, ঠিক আছে, 61, 2022-এ ভ্যাকেন্সি ছিল 2065, 2023-এ হচ্ছে 5369, 2024-এ হচ্ছে 2049 এবং 25-এ আসার সম্ভাবনা আছে 5000 প্লাস আসার সম্ভাবনা আছে, যখনই আসবে আমরা জানিয়ে দেবো, ঠিক আছে। এবার ফিস কত লাগে? জেনারেল এবং ওবিসিদের 100 টাকা, এসটি এসসি ফিমেল কোনো টাকা পয়সা লাগে না, কোনো টাকা পয়সা লাগে না। আবার আমি একটাই কথা বলছি, যদি তোমরা এই জায়গাগুলোকে রেডি করতে চাও, ঠিক আছে, আমাদের অলরেডি ssc র জন্য ক্লাস চলছে, তুমি জেনে রাখো ssc র জন্য একদম একদম অথেন্টিক বাংলা ভার্সনে ক্লাসে, ঠিক আছে, বাংলা ভাষায় ক্লাসে চলে এসেছো, ঠিক আছে, একদম ssc র জন্য মানে দুর্দান্ত চ্যানেলে চলে এসেছো, যেখানে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত ssc class করাই। আমি তোমাদের ক্লাসের টাইমটাও বলে দিচ্ছি, যদি তোমরা চাও করতে পারো, ঠিক আছে। এই জিআইএ ক্লাস ssc র জন্য হচ্ছে সন্ধ্যে 6টা, ঠিক আছে, জেনারেল অ্যাওয়ারনেসের ক্লাস হচ্ছে সকাল 8টা, ঠিক আছে, ম্যাথে ক্লাস হচ্ছে দুপুর 1টা, আর ইংলিশের ক্লাস হচ্ছে সকাল 11টা, ঠিক আছে। এই হচ্ছে ক্লাস, যদি তোমরা চাও তাহলে আমরা ক্লাসগুলো কন্টিনিউ রাখবো, ঠিক আছে। এইটুকুই বলবো, সকলে সাবস্ক্রাইব করে দিও, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে, এবং আমার ক্লাস তো দুপুর দুটোই হয়। টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।